সম্মানীয় দর্শক, কোভিড বা করোনা ভাইরাসের টিকার পর এবার দেশ জুড়ে শুরু হচ্ছে ক্যান্সারের ভ্যাকসিন। কেন্দ্রীয় সরকার বছরের দ্বিতীয় ত্রৈমাসিক হিউম্যান প্যাপিলোমা ভাইরাস অর্থাৎ এইচপিভি এর বিরুদ্ধে দেশ জুড়ে একটি টিকা দেওয়ার কথা চিন্তাভাবনা করছে। তো কাদের টিকা দেওয়া হবে, কোন কোন মানুষদের টিকা দেওয়া হবে, কোন কোন বয়সের মানুষদের টিকা দেওয়া হবে এবং এ ব্যাপারে কি আপডেট রয়েছে, প্রথম টিকা কোথা থেকে শুরু হবে, সমস্ত কিছু জানিয়ে দেবো আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবেন। তো চলুন দেখে নিই এ ব্যাপারে বিস্তারিত কি আপডেট রয়েছে। দেখুন, এ ব্যাপারে যে আপডেট রয়েছে তা হলো, কোভিডের পরে আসছে আরও এক মারণ রোগের টিকা, দেশ জুড়ে শুরু হচ্ছে ক্যান্সারের ভ্যাকসিনেশন। সমীক্ষা বলছে যে সার্ভিক্যাল ক্যান্সার সারা বিশ্বেই থাবা ফেলেছে এবং এ প্রসঙ্গে জানিয়ে রাখি, যেসব ক্যান্সারের মেয়েদের শরীরে বাসা বাঁধে তার মধ্যে সার্ভিক্যাল ক্যান্সার চতুর্থ বৃহত্তম ক্যান্সার। ভারতের কথা বললে উপমহাদেশে মেয়েদের ক্যান্সারের মধ্যে দ্বিতীয় স্থানে রয়েছে কিন্তু সার্ভে সার্ভিক্যাল ক্যান্সার নামে ক্যান্সার। তো আর একবার সার্ভিক্যাল ক্যান্সারের ঘটনা কমানোর জন্য কেন্দ্রীয় সরকার বছরের দ্বিতীয় ত্রৈমাসিক হিউম্যান যে প্যাপিলোমা ভাইরাস অর্থাৎ এইচপিভি রয়েছে, তো এর বিরুদ্ধে একটি টিকা দেওয়ার কথা চিন্তাভাবনা করছে। গোটা ভারত জুড়ে নয় থেকে চোদ্দ বছর বয়সী মেয়েদের এই টিকার ব্যবস্থা করছে সরকার। এবং সূত্রের খবর যে ন বছর বয়সী মেয়েদের জন্য সরকারের নিয়মিত টিকাদান কর্মসূচিতে এইচপিভি ভ্যাকসিন কিন্তু অন্তর্ভুক্ত করা হবে। এবং আরও জানা যাচ্ছে যে কমপক্ষে চোদ্দোটি এইচপিভি প্রকারকে ক্যান্সার হিসাবে চিহ্নিত করা হয়েছে এবং এর মধ্যে এইচপিভি প্রকার ষোলো থেকে আঠারো এবং যে অঙ্কোজেনিক হিসাবে বিবেচিত হচ্ছে, যা বিশ্বব্যাপী সমস্ত সার্ভিক্যাল ক্যান্সারের প্রায় সত্তর শতাংশের কারণ। যে কারণে আগে থেকেই সতর্ক হতে চাইছে সরকার এবং যে কারণে বয়সন্ধিকালে মেয়েদের এই ভ্যাকসিন দেওয়ার সিদ্ধান্ত কিন্তু কেন্দ্র সরকার নিয়েছে। এবং প্রাথমিকভাবে স্কুল চত্বরেই শুরু হবে টিকা প্রদান। প্রথম দিকটা সে সেই সব স্কুলের টিকাকরণ শুরু হবে যেখানে ছাত্রী সংখ্যা বেশি এবং সেই সময় ছাত্রী স্কুলে অনুপস্থিত থাকলে স্থানীয় স্বাস্থ্যকেন্দ্র থেকে সেই টিকা কিন্তু পরবর্তীকালে নিতে পারবে। পাশাপাশি নয় থেকে চোদ্দ বছরের বয়সী যে সমস্ত ছাত্রীর নাম স্কুলের খাতায় রেজিস্টারে নেই তাদের জন্য কিন্তু আলাদা টিম গঠন করবে সরকার এবং পরবর্তীকালে কিন্তু টিকা দেওয়ার ব্যবস্থাও করবে। তো গুরুত্বপূর্ণ আপডেট ছিল যে ভ্যাকসিনেশন ক্যাম্প কিন্তু শুরু হবে ক্যান্সারের টিকার জন্য। আমরা দেখেছি যে কোভিড নাইন্টিনের সময় গোটা দেশ জুড়ে কিন্তু ভ্যাকসিন চলেছে। তো কেন্দ্র সরকারের উদ্যোগ নিচ্ছে এটা যে ক্যান্সারের টিকা দেওয়া হবে, যেটা তৃতীয় যে ত্রৈমাসিক হিউম্যান প্যাপিলোমা ভাইরাস রয়েছে এইচপিভি, তো এর বিরুদ্ধে কিন্তু কেন্দ্র সরকার ব্যবস্থা নেওয়ার জন্যই কিন্তু টিকা ভাবা চিন্তাভাবনা করছে এবং নয় থেকে চোদ্দ বছর বয়সী মেয়েদের কিন্তু এই টিকাকরণ করা হবে এবং স্কুলে স্কুলে কিন্তু শুরু হবে প্রথমত, তারপরে স্বাস্থ্যকেন্দ্রে শুরু হবে। তো গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।